হ্যালো ফ্রেন্ডস গুড মর্নিং সবাই কেমন আছো অসুখ সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসে আমিও মোটামুটি ভালোই আছি তো এক্ষুনি ঘুম থেকে উঠলাম আর ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এসছে একটা পার্সেল কী এসছে না এসছে এখনও দেখিনি তো চলো দেখি কী এসছে মনে হয় মেম্বারশিপ ড্রেজই হবে চলো দেখি Is it?

এই যে এটা এসেছে ব্ল্যাক কালার এর খুবই সুন্দর পুরো ঢেঁটে কি সুন্দর লাগেস টা খুবই সুন্দর খুবই সুন্দর আর ব্ল্যাক রেড এগুলো তো আমার খুবই মানে পছন্দের কালার কালার ভালো লাগে আমার এই কালারগুলো ফেভারিট সুন্দর না ড্রেসটা এভাবে বোঝানো যাবে না না করলে বোঝানো যাবে না ঠিক আছে পড়তে হবে তাহলে বুঝতে হবে ওটা হচ্ছে উপরে আর এটা নিচে নিচে এরকম একটা ছোট্ট ঘাগরা টাইপের খুবই সুন্দর এটাও পুরো মিঠে হচ্ছে আর এগুলোকে কত জমে যাচ্ছে কি বলবো তো এটা হচ্ছে আমার হট ডায়মন্ড লাইবের ড্রেস ঠিক আছে যারা হট ডায়মন্ডে আছে তারাই শুধু এই ড্রেসটার ফুল লুক দেখতে পাবে তো ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও ঝটপট পর জয়েন্ট অপশানে গিয়ে জয়েন করে নিতে পারো কীভাবে নিতে হবে জানো তো সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবে নিয়ে পাশে একটা জয়েন্ট বাটন আছে জয়েন্ট বাটনে ক্লিক করবে আর যা যেটা এসে সেটা ডিসকাস করে নেবে তো চলো আবার পরে দেখা হচ্ছে আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন হচ্ছে ঝড়পর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন চলো চাই ফ্রেন্ডস